হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা।
Welcome back বন্ধুরা, আজকে তোমরা শুনতে চলেছ তিনটি ঘটনা। প্রথমটা একটা রাস্তার ঘটনা বলতে পারো, মাংস নিয়ে আসার সময় ঘটছিল, বাট অন্যান্য মাংস নিয়ে আসার যে ঘটনাগুলো হয় তার থেকে একদম আলাদা। দ্বিতীয়টাও একটা রাস্তারই ঘটনা, তবে ওটা স্টেশন থেকে বেরিয়ে ঘটেছিল, এবং তৃতীয়টা সেটাও পড়তে গিয়ে রাস্তাতেই ঘটেছিল। তো আজকের এপিসোডটা একদম পুরো রাস্তার ওপর হতে চলেছে, একদম স্পেশাল একটা এপিসোড। আশা করছি এই ঘটনাগুলো তোমাদের দারুণ লাগতে চলেছে। তো তোমরা একদম দেরি করো না, তোমরা চুপটি করে বসে পড়ো, কানে টুক করে হেডফোনটা গুঁজে নাও। আমরা পাড়ি দিতে চলেছি ভূতের রাজ্যে, যে রাজ্যে পাড়ি দিতে গেলে অবশ্যই তোমাদের টুক করে হেডফোনটা গুঁজে নিতে হবে। আশা করছি তোমরা গুঁজে নিয়েছো। চলো এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। নমস্কার দাদা, ভৌতিক কথা পরিবারের সদস্য হিসেবে আবার চলে আসলাম আর একটা ঘটনা নিয়ে। সবার প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি দৈনিক ব্যস্ততার জন্য ফ্রাইডেতে ঘটনা লেখা হলো না বলে। আশা করি কিছু মনে করবে না। যাই হোক, ঘটনাটা শুরু করছি। ঘটনাটা ঘটেছে আমার এক বন্ধুর সাথে। শুনে শুধু এইটুকুই বুঝতে পারলাম, বিপদ ঘনিয়ে আসার আগে প্রকৃতি আগে থেকে জানান দেয়। আর হ্যাঁ, বড়দের, বিশেষ করে দাদু ঠাকুমাদের কথা একটু হলেও আমাদের মেনে চলা উচিত। আমাদের বাড়ির পাশ দিয়ে গঙ্গা নদী বয়ে চলেছে, সুতরাং আমরা বন্ধুরা প্রায়ই গঙ্গার ঘাটে গিয়ে আড্ডা মারি। কিন্তু গত মঙ্গলবার আমরা তিনজন এলেও একজন আসেনি। তো আমরা ভাবলাম হয়তো পরে চলে আসবে, কিন্তু আসছে না দেখে আমরা তাকে একটা ফোন করলাম। অনেকক্ষণ বাদে যখন ফোন ধরল, দেখি কথা বলতে পারছে না ঠিক মতো। মনে হচ্ছিল যেন খুব শরীর খারাপ। আমরা তৎক্ষণাৎ তাকে দেখতে তার বাড়িতে চলে গেলাম। ওর মা বলল, কাল রাত থেকে নাকি জ্বর এসেছে। আমি তো অবাক, কালই তো আমরা একসাথে আড্ডা মারলাম, তখন তো ওর কোনো শরীর খারাপের লক্ষণ তো ছিল না। বন্ধুটা তখন বিছানায় কম্বল মুড়ি দিয়ে শুয়েছিল। মাথায় হাত দিয়ে দেখলাম বেশ গরম। আমরা তিনজনে মিলে বসলাম। ওকে জিজ্ঞাসা করলাম, জ্বর কি করে বাঁধালি? ও বলল, ভাই কাল এমন কিছু হয়ে গেছে যেটা আমি বলতে পারছি না। বাড়িতে জানিয়েছি, কেউ বুঝতেও চাইছে না রে, কি করি বলতো? আমরা তখন শান্ত হয়ে বসে শুনতে লাগলাম পুরো ঘটনাটা। ঘটনাটা আমি এখন আমার বন্ধুর দৃষ্টিভঙ্গিতে লিখছি।
তোদের সাথে আড্ডা মেরে বাড়ি ঢোকার পর মা আমাকে একটা কাজ দেয়, একটা জিনিস দিয়ে পিসির বাড়িতে পৌঁছে দিতে বলে। শুরুতে তো আমি রাজি হচ্ছিলাম না, কারণ পিসির বাড়ি খুব দূরে ছিল আর বেরোতেও ইচ্ছে হচ্ছিল না। কিন্তু মা আমার কথা শুনল না, জোর করে পাঠালো আমাকে পিসির বাড়ি। অগত্যা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। আমার পিসি থাকে একটা অচপাড়া গ্রামে, ওই যে কি বলে শিবদাসপুর নাকি, ওর থেকেও দূরে রে, মাঝিপাড়া বলে একটা গ্রামে। বলে রাখি, আমার বন্ধুটা যেই জায়গার কথা বলছে সেখানকার রাস্তা খুব একটা ভালো নয়, হাইরোড পেরিয়ে যেতে হয়। আর এখনও ওখানে রাস্তায় আলো নেই, আর রাস্তার দুই পাশে ঝোপঝাড় জঙ্গলে ভর্তি। যাই হোক, বলতে লাগলো, পিসির বাড়িতে জিনিসটা দিতে গিয়ে দেখলাম পিসির বাড়িতে খাসির মাংস রান্না হয়েছে। পিসি আমাকে খেয়ে যেতে বলল, কিন্তু খেতে বসলে যে দেরি হয়ে যাবে। আমি বললাম, তুমি টিফিন বাটি করে দিয়ে দাও, আমি বাড়ি গিয়ে খাবো সেই জমিয়ে। পিসি কিছুতেই রাজি হচ্ছিল না। শেষে না খেয়ে চলে যাচ্ছি দেখে বাধ্য হয়ে পিসি টিফিন বাটিতে করে মাংস দিল। মাংস নিয়ে ঘর থেকে বেরোতে গিয়ে চৌকাটে খেলাম একটা হোঁচট। পড়তে পড়তে বাঁচলাম। পিসি তো দৌড়ে এলো। পিসি থেকে যেতে বললেও আমি রাজি হলাম না। তারপর বেরিয়ে গেলাম। পিসির বাড়ি থেকে গ্রামের রাস্তাটা ধরে সোজা দুই কিলোমিটার এলে একটা চার মাথার মোড় পড়ে। ওখান থেকে সোজা পথ ধরে আসতে হয়। ওই মোড়টার এক ধারে ছিল একটা বিশাল বড় নাম না জানা গাছ। সেখানে আস্তে আস্তে বাইকটা থেমে গেল। কিক সেলফ কিছুতেই কিছু হচ্ছিল না। বাইক থেকে নেমে দাঁড়ালাম। হঠাৎ মাথার ওপরে কি যেন একটা পড়ল। হেলমেট পরে থাকায় মাথায় লাগলো না, কিন্তু নিচে তাকিয়ে দেখলাম একটা কালো রঙের পাথর পড়ে আছে। ফোনের টর্চ জ্বালিয়ে দেখলাম ওটা রেল লাইনের পাথর। আমি তখনই ওই মোড়ের সেই গাছটার ওপরে টর্চ মেরে দেখতে চেষ্টা করলাম, কারণ আমি ওই গাছটার ঠিক নিচেই দাঁড়িয়েছিলাম। কিন্তু গাছটা এতটাই উঁচু যে ফোনের আলোতে কিছুই দেখতে পেলাম না। শেষে বাইক নিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে যেতে লাগলাম। এমনি ঠান্ডার রাত, তার উপর অন্ধকার রাস্তা। মনে মনে মাকে অনেক কথা শোনাচ্ছিলাম, কিন্তু যাই হোক, বাড়িতে তো পৌঁছতে হবে। কিছুটা নিয়ে আসার পর আর না পেরে একটু দাঁড়ালাম। দেন বাইকে বসে স্টার্ট করার চেষ্টা করতে লাগলাম। চেষ্টা করেই যাচ্ছি, স্টার্টই হচ্ছে না। হঠাৎ করে কানে কেউ বলতে লাগলো, হাতে করে যেটা নিয়ে যাচ্ছিস ওই গাছের তলাতে সেটা রেখে আয়।
গলাটা যেন অনেক দূর থেকে আসছে, কিন্তু খুব স্পষ্ট। আশ্চর্য ব্যাপার হলো যে হেলমেট পরেও আমি ওই গলাটা স্পষ্ট শুনতে পাচ্ছি। আমার তখন একটু একটু ভয় লাগতে শুরু করেছে। ভগবানের নাম নিচ্ছি, তাও বাইক স্টার্ট হচ্ছে না। শেষে জোরে করে রাম নাম করে কিক দিলাম, বাইক স্টার্ট হয়ে গেল। কিন্তু ওটা কি? বাইক স্টার্ট হতেই হেডলাইটের আলোতে ওটা কি দেখলাম আমি? একটা বডি, মানে শুধু বুক থেকে কোমরের অংশ, ধরে না আছে মাথা, না আছে হাত, আর কোমরের তলা থেকে পাও নেই। শুধু কাটা গলা থেকে কোমর অবধি একটা দেহ পড়ে আছে রাস্তার ওপর, কেউ যেন কেটে ফেলে রেখেছে। আমি বাইকের ইঞ্জিনটা স্টার্ট করা অবস্থাতেই ভয়ে জমে কাঠ হয়ে গেছি। সারা শরীর আমার কাঁপছে। কানে আবার শুনতে পাচ্ছি কেউ খুব রেগে গিয়ে বলছে, শুনবি না আমার কথা, শুনবি না? আয় গাছের তলায় আয়, রেখে যা ওটা, রেখে যা, না হলে যেতে দেব না। এদিকে সামনে ওই দেহ পড়ে, আর পেছনে ওই বিকট আওয়াজ। তখন ঠাকুমার কথা মনে পড়ল, এসব জিনিসকে নাকি কিছু চাইলে দিতে নেই, তাহলে সে নাকি পেছন ছাড়ে না। শেষে ভগবানের নাম নিয়ে চোখ বন্ধ করে ফার্স্ট গিয়ারে ফেলে পিক আপ দিলাম। বাম্পারের ওপর থেকে যাওয়ার মতো একটা ঝটকা খেলাম। তারপর সেকেন্ড গিয়ার, তারপর থার্ড গিয়ার, ফোর্থ গিয়ার, স্পিডে চালিয়ে বাড়ি আসলাম। বাড়িতে এসে আমার বিস্ফারিত চোখ আর ঘেমে যাওয়া শরীর দেখে মা তো অবাক। মাকে সব কথা বলার পর মা বসিয়ে একটু জল খাওয়ালো আর বলল, ওসব কিছু নয়, অন্ধকার রাস্তা থেকে এসেছিস তাই জন্য ভয় পেয়েছিস, কিন্তু বিশ্বাস কর ভাই, আমি মিথ্যে কিছু দেখিনি, ওটা সত্যিই ছিল। যাই হোক, কালীবাড়ির ফুল এনে বন্ধুকে দিয়ে গেলাম আমরা। বন্ধুটার পিসির বাড়ি আমরা চিনতাম, আর যেই জায়গাটার কথা বলেছে সেই জায়গাটাও আমরা চিনতাম। তো দাদা, পরের দিন অফিস থেকে এসে আমি আর আমার বাকি বন্ধুরা মিলে বাইকে করে সেই জায়গাটায় গিয়েছিলাম। জানো দাদা, আমার বন্ধুটা সেই চার মাথার মোড়টার কথা বলেছিল না, তার নাম কি? তার নাম হচ্ছে জিনের মোড়। পাশের একটা চায়ের দোকানে গিয়ে আমরা চা আর সিগারেট খেতে বসলাম। গল্পে গল্পে আমরা এই জায়গাটার এরকম নামকরণের পেছনের কারণ জানতে চাইলাম চা দোকানির কাছে। চা দোকানি বলল, এই জায়গায় এখন তো তাও একটু পাকা রাস্তা হয়েছে, আগে তো কিছুই ছিল না, তখন এখানে ছিল ডাকাতদের আস্তানা।
কাঁচা রাস্তা থেকে কেউ একটু রাত করে গেলেই তাকে ঠগে নিত ওই ডাকাতের দল, আর মেরে কোথাও একটা ফেলে দিত বা মাটির চাপা দিয়ে দিত। কিন্তু একদিন সেই ডাকাতদের আর দেখতে পাওয়া যায় না। সবাই ভাবল ডাকাতদের হাত থেকে বাঁচা গেল। অবশ্য একজনের শরীরের একটা কাটা অংশ হাত পার মুন্ডু ছাড়া পড়েছিল জঙ্গলে। যাই হোক, এই নিয়ে কেউ মাথা ঘামালো না। কিন্তু শুরু হলো এক আজব বিপত্তি। এরপর থেকে রাতে কেউ যদি ওই গাছের তলা থেকে যেত, সে একজনের আওয়াজ শুনতে পেত, যেন সে দাঁড়াতে বলছে আর নিজের সাথে নিয়ে যেতে বলছে। একজন তো তাকে নাকি দেখেও ছিল গাছের ডালে বসে থাকতে, পাগুলো ওই উঁচু থেকে নেমে এসে রাস্তা ছুঁয়ে যাচ্ছে, কালো কুৎসিত পা। একজন তো হার্ট ফেল করে মারা গিয়েছিল। তখন গ্রামবাসীরা একটা তান্ত্রিক ডেকে আনে। তিনি এই গাছে যে ছিল তাকে এই গাছের সাথে বেঁধে দেন। তারপর থেকে বেশি রাতে কেউ খুব বেশি এখান থেকে যাতায়াত করত না। তখন থেকেই জায়গাটার নাম জিনের মোড়। অনেকবার এখানে লাইট লাগানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু প্রতিবারই লাইটগুলো যেন কেউ ফাটিয়ে দেয়। আমরা শুনলাম আর ভাবলাম, কত বড়ই না বিপদ থেকে আমাদের বন্ধুটা বেঁচে ফিরে এলো। কিন্তু এখানকার একটা জিনিস আমাদের অজানায় রয়ে গেল, যেই বা যিনি ওই গাছে আছেন তিনি কে, কোথা থেকেই বা এসেছেন। তবে আমার ঠাকুমা আমার সাথে গল্প করতেন যে ফাঁকা জায়গায়, বিশেষ করে জঙ্গল আর পুকুর পাড় থেকে রাতে কোনো মিষ্টি বা খাবার, বিশেষ করে মাংস নিয়ে যেতে নেই। যাই হোক দাদা, এই হলো আমার পাঠানো আরেকটা সত্য ঘটনা। আশা করি ভৌতিক কথার পরিবারকে আমি একটা ভয়ানক ঘটনা উপহার দিতে পেরেছি। ভালো লাগলে পড়ে শুনিও। ইতি শুভম সরকার। তো বন্ধুরা, এই ছিল ঘটনা। এমন ধরনের ঘটনা আমাদের এই পরিবারে খুব কম আসে, যেটা খুব সীমিত লেখা, কিন্তু শুনতে খুব ভয় লাগে, খুব ভালো লাগে। শুভম এত সুন্দর করেই লিখে পাঠিয়েছে। তোমরাও এমন ঘটনা বেশি বেশি করে শেয়ার করো, ভালো ভালো ঘটনা বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমি তোমাদের আরও ভালো ভালো ঘটনা শেয়ার করতে পারি। আশা করছি ঘটনাটি তোমাদের ভালো লেগেছে। তোমরাও যদি এমন ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন সেকশনে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নাও। এবার আমরা চলে যাব পরের ঘটনাতে। বাট পরের ঘটনায় যাওয়ার আগে একটা ছোট্ট ঘটনা তোমাদের আমি শোনাতে চাই, যে ঘটনাটা আমি নিজের কানে শুনেছি, বাট আমি নিজের চোখে দেখিনি, কিন্তু এই রাস্তা রিলেটেডই একটা ঘটনা।
এমন টাইপের ঘটনা হয়তো তোমরা আগেও শুনেছ, বাট যেহেতু এটা আমার এক পরিচিত লোকের ঘটনা, তোমাদেরকে ওই জন্য আমি শোনাচ্ছি। ঘটনাটা খুব ছোট, বাট এতটা ভয়ঙ্কর না যে যারা হাইওয়ে চলাফেরা করে রাত্রিবেলা, তাদের যদি কখনো এই বিষয়টা মাথায় আসে, তারা যদি লোকের সাথেও থাকে, মানে দু একজন যদি তার সাথেও থাকে, তাহলেও তাদের পা হাত পা কাঁপবে। যাদের হার্ট দুর্বল, মানে যারা একটুতেই ভয় পায়, তারা তাদের তো কথা ছেড়েই দাও। ঘটনাটা আমার এক বন্ধুর, তারা কজন মিলে রাইডে বেরিয়েছিল। আমারও যাওয়ার কথা ছিল সেদিন, আমি যাইনি। একটা বন্ধু এনফিল্ড নিয়েছিল নতুন, হান্টার যে নতুন গাড়িটা বেরিয়েছে, তো সেটা নিয়ে তারা বেরিয়েছিল আর কি। তারা, আমাদের এখানে একটা হাইওয়ে আছে, তো তারা সেই হাইওয়ে দিয়ে সোজা যাচ্ছে, যে রাস্তাটা দিয়ে ধরে নাও মালদার দিকে যাওয়া যায়। কিছুটা রাস্তা যাওয়ার পর তখন অনেক রাত, ওরা বেরিয়েছিল মোটামুটি একটার দিকে। আর তোমরা হয়তো জানোই যে আমি মাঝে মধ্যেই এরকম রাত্রিবেলা বেরিয়ে যাই, আমি আমি হয়তো তোমাদের সাথে অনেক ছবি শেয়ারও করেছি। তো হাইওয়ে দিয়ে কিছুটা যাওয়ার পর ওরা দেখতে পাচ্ছে একটা মানুষ, মানে একটা বডি, যার মাথা নেই, ঠিক আছে, সে দাঁড়িয়ে থেকে, মানে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থেকে হাততালি দিচ্ছে। ভাবতে পারছো? তুমি দেখতে পাচ্ছ তোমার গাড়ির হেডলাইটে দূরে একটা বডি দাঁড়িয়ে আছে, তার মাথা নেই, এবং সে দাঁড়িয়ে থেকে সমানে হাত তালি দিয়ে যাচ্ছে। এই সময় তোমাদের মনের মধ্যে কি ভয়ের অনুভূতি হতে পারে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখে তারা এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে গাড়িটা বেঁকিয়ে বা তারা একটা জমির মধ্যে ঢুকে গেছে, মানে হাইওয়ের দুই পাশে শুধু জমি আর জমি ছিল। অবশ্য তাদের কারোরই কিচ্ছু হয়নি, বাট তারা প্রচণ্ড বাঁচা বেঁচে গেছে। গাড়ির অ্যাক্সিডেন্ট হতে পারত, জমির মধ্যে জমির আল টাল থেকে শুরু করে সমস্ত কিছু পেরিয়ে চলে গেছে, গাড়ি একদিকে, বন্ধুরা একদিকে, মানে ভয়ানক কাণ্ড যাকে বলে। যাই হোক, এই ছোট্ট একটা ঘটনা তোমাদের আমি শেয়ার করলাম। এবার আমরা সরাসরি চলে যাচ্ছি অন্য একটা ঘটনাতে। তবে এই ঘটনায় যাওয়ার আগে একটা কথা তোমাদের বলে রাখা দরকার। ভৌতিক কথা কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যারা এগুলো বিশ্বাস করছো না তারা অবশ্যই এন্টারটেন্ট হিসেবে নিয়ে নাও। চলো এবার আমরা চলে যাই পরের ঘটনায়। তো ঘটনাতে লিখছে, এই ঘটনাটা আমার মায়ের মুখ থেকে শোনা।
এই ঘটনাটা আমার মায়ের মুখ থেকে শোনা। যখনকার ঘটনা, তখন আমার দাদার বয়স চার মাস। আমার বাবা সরকারি দপ্তরে চাকরি করতেন, আর সেই সূত্রে আমার মা বাবা দাদাকে নিয়ে কোয়ার্টারে থাকতেন। আমার বাবা সকালবেলা অফিস যেতেন এবং দুপুরবেলা একটার দিকে এক পাক এসে ভাত খেয়ে আবার পুনরায় ডিউটিতে ফিরে যেতেন। ঘটনাটা যখনকার, তখন সময় ছিল বর্ষাকাল। বাবা হঠাৎ করে এসে মাকে বলে, এই তুমি এখনই তোমার আর ছেলের জামা কাপড় গুছিয়ে নাও, আমাদের এক্ষুনি মল্লিকপুর যেতে হবে। তোমার বাবার খুব শরীরটা খারাপ, তোমাকে বারবার দেখতে চাইছে। মা যথারীতি বাবাকে বলে, ঠিক আছে তুমি অফিস চলে যাও, তাড়াতাড়ি ফেরো তাহলে, আমরা তারপরে একসাথেই যাব। বাবা পুনরায় অফিসে চলে যায় এবং মা দাদাকে নিয়ে অপেক্ষা করতে থাকে কখন বাবা আসবে আর কখন মা যাবে মামার বাড়ি। অনেকক্ষণ কেটে যাওয়ার পরেও বাবা আসে না। বেশ কিছুক্ষণ বাদে হঠাৎ করে বাবার অফিসের একজন স্টাফ এসে মাকে বলে, আপনি মল্লিকপুর চলে যান, স্যার একদম ভোরবেলা কাজ শেষ করে তারপর যাবে। আজকে অনেক কাজ স্যারের, শেষ করতে পারেনি, অনেক জরুরি কাজ, তাই জন্য আপনাকে চলে যেতে বলল। তখন মা বলে, খবর যখন পাঠালোই তখন আরেকটু আগে পাঠাতে পারল না? এখন প্রায় তো বিকেল পাঁচটা বাজতে যায়, এখন তো স্টেশনে যেতে যেতে সাতটা বেজে যাবে। এত ছোট বাচ্চাকে নিয়ে আমি একা একা এখন কি করি? এইভাবে বলে তিনি গজগজ করতে করতে ছেলেটির হাতে চাবিটা দিয়ে দেন এবং দাদাকে নিয়ে মা বেরিয়ে পড়েন স্টেশনের উদ্দেশ্যে। রিকশায় স্টেশনে পৌঁছে সেখান থেকে টিকিট কেটে স্টেশনে আসতেই ট্রেন সাথে সাথে চলে আসে। একে ব্যাগ, তার উপর কোলে এত ছোট বাচ্চা। সেখান থেকে দাঁড়িয়ে মায়ের খুব কষ্ট হচ্ছিল। তার মধ্যে উঠল তীব্র ঝড় বৃষ্টি, আর এতই বৃষ্টি হচ্ছে যে থামার নাম করে না। এভাবেই মা মল্লিকপুর স্টেশনে এসে পৌঁছান। মা মনে মনে কিন্তু কিন্তু করতেও ট্রেন থেকে নেমেই পড়েন, কারণ না নামলে ট্রেন ছেড়ে দেবে আর নামলে ভিজে যাবে। আর হলোও তাই, মা স্টেশনে নামতেই দুজনেই ভিজে গেল। স্টেশনে বসার জায়গায় মা ব্যাগটাকে রাখল আর দাদাকে নিয়ে এক পাশে গিয়ে ঠক ঠক করে কাঁপতে আরম্ভ করল। সেখানে এক ভদ্রমহিলা দাঁড়িয়েছিল। তিনি মাকে বললেন, আপনি ছেলেটাকে আমার কোলে দিন, আর আপনি বাচ্চার যা জিনিসপত্র আছে বের করে ওকে মুছিয়ে দিন, কারণ এত ছোট বাচ্চা এভাবে কাঁপছে, শরীর তো খারাপ করবে। উনি খুব ভালো এবং অমায়িক মানুষ, উনাকে দেখেই মনে হচ্ছিল। উনি দাদাকে কোলে নিলেন আর মা তোয়ালে টোয়ালে যা ছিল সেগুলো ব্যাগ থেকে বার করে দাদাকে পরিষ্কার করে দিলেন।
তখন ওই মহিলাটি বললেন, আপনি কোথায় যাবেন? তখন মা জায়গার নাম বলল। এই শুনে উনি বললেন, আমি এক্ষুনি রিক্সা স্ট্যান্ডে যাব, সেখান থেকে আমি আমার বাপের বাড়ি যাব, ওখানে পাশেই আমার বাড়ি, আমি আপনাকে রিক্সায় তুলে দেব। যেমন ভাবা তেমন কাজ। মা গেল ভদ্র মহিলার সাথে রিক্সা স্ট্যান্ডে, কিন্তু বৃষ্টির মধ্যে কোনো রিক্সাই পাওয়া গেল না যে বেরোবে। ওখানে চায়ের দোকান আছে, তবে চায়ের দোকানটাও বন্ধ হয়ে গিয়েছিল। সেখানে একটা টিনের চাল দেওয়া জায়গা ছিল, সেখানে গিয়ে অপেক্ষা করতে লাগল। এরই মধ্যে ভদ্র মহিলার কোলে পুনরায় দাদাকে দিয়ে মা নিজের অন্য একটা কাপড় চেঞ্জ করে ভালো একটা শুকনো শাড়ি পরে নিল, আর দাদাকে কোলে নিয়ে ওনাকে অনেক ধন্যবাদ দিল। ভদ্রমহিলা তখন বললেন, আপনার জায়গায় আমার ছোট বোন থাকলে আমি কি করতাম? না, ধন্যবাদ দেওয়ার দরকার নেই, আপনি এখানে অপেক্ষা করুন, বৃষ্টি থামলে এখানে রিক্সা আসবে, আর আপনি তখন রিক্সায় উঠে চলে যেতে পারবেন, অসুবিধে হবে না। এই বলে ভদ্রমহিলা মাকে বিদায় দিয়ে চলে যান, আর মা অপেক্ষা করতে থাকেন বৃষ্টি থামা পর্যন্ত। কিন্তু কপাল এতটাই খারাপ যে বৃষ্টি থামে না, কখনো কখনো জোরে বৃষ্টি হতেই থাকে এক ছন্দে। মা ভাবে যে হয়তো আজকে ছেলেকে নিয়ে এভাবে একা একাই বসে থাকতে হবে, বৃষ্টি থামবেও না, কোনো রিক্সাও আসবে না। এরকমভাবে অপেক্ষা করতে করতে মা ঘুমিয়ে পড়ে। হঠাৎ করে মায়ের ঘুম ভাঙে দাদুর ডাকে। বলছে, কিরে খুকি, তুই এরকমভাবে ঘুমিয়ে পড়লি আমার নাতিকে কোলে নিয়ে? জামাইটার কি আক্কেল, একা একা ভেবে ছেড়ে দিল তোদেরকে। আমার মায়ের কিন্তু তখনও মনে নেই যে মা দাদুকেই দেখতে যাচ্ছে। আমার দাদু প্রচণ্ড অসুস্থ। মা তখন ওঠে আর দাদুর সাথে কোনো একটা ঘোরের মধ্যে পেছন পেছন হাঁটতে হাঁটতে চলে যায়, আর দাদু তখন হনহন করে মায়ের আগে আগে হাঁটছে। মামাবাড়ি ঢোকার আগে দুই পাশে জঙ্গল আর মাঝখানে সরু রাস্তা, যেটা পার হলে একটা মন্দির, আর তারপরেই আমার মামার বাড়ি। দাদু সোজা রাস্তায় না গিয়ে জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে, আর মাও ঘোরের মধ্যে ওনার পেছন পেছন যাচ্ছে। এমন করে খানিকক্ষণ যেতে যেতে মা পড়ে যায়, আর দাদাও কোল থেকে কাদায় পড়ে যায়। যেহেতু ভীষণ বৃষ্টি হয়েছে তাই ভীষণ কাদা হয়েছে। পড়ে যেতেই মায়ের তখন সম্বিত ফেরে। মা ভাবে যে আরে, আমি তো বাপের বাড়ি যাচ্ছিলাম, আর আমি তো চায়ের দোকানে বসেছিলাম, এখানে কিভাবে আসলাম? এমন সময় রাস্তা দিয়ে কজন মানুষ যাচ্ছিল। তারা হঠাৎ করে শুনতে পায় দাদার কান্নার আওয়াজ। এদিকে মা পড়ে গিয়ে আর উঠতে পারছে না। মা বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। সে ভদ্রলোকগুলো গিয়ে মাকে টেনে তোলে আর আলোর মধ্যে নিয়ে আসে।
তখন মাকে সবাই চিনতে পারে এবং মাও বলে যে আমি ওই বাড়ির মেয়ে। তখন মাকে এবং দাদাকে ওরা তুলে মামার বাড়িতে নিয়ে আসে। দাদাকে কেউ যেন একটা কোলে নিয়ে চলে যায় আর দেখে যে দিদাসহ বাড়ির অন্যান্য সকল সদস্যরা প্রচণ্ড কান্নাকাটি করছে। মা তখন ধপ করে বসে পড়ে, কারণ দাদু তখন আর এই পৃথিবীতে নেই। তখন মায়ের আস্তে আস্তে মনে পড়ে, আরে বাবাই তো আমাকে নিয়ে আসলো এত দূর, তাহলে বাবার বাড়িতে এই অবস্থা। কিন্তু তখন এমন একটা পরিস্থিতি যে মা কিছুই বলতে পারছিল না। এই ছিল একটা সত্যিকারের ভৌতিক ঘটনা। এবার আমি তোমাকে বলবো আরও একটা ভৌতিক ঘটনা, যেটা আমার বান্ধবী আমাকে বলেছে। আমার বান্ধবী যার নাম সুমিতা, সে কলকাতাতেই থাকত, কিন্তু তার বিয়ে হয় বারাসাতে। তখন আমার বান্ধবীর মেয়ে ক্লাস টেনে পড়ত। ওই পাঁচটার সময় উঠে জামা কাপড় পরে টিউশন স্যারের বাড়িতে যেত। ঘটনাটা যখনকার তখন শীতকাল। ভোরবেলা ঘুম থেকে উঠে জামা কাপড় পরে সে টিউশন পড়তে গেছে। ওর বাড়ি থেকে বেরিয়ে একটা ঝিল পড়ত। ওই ঝিলটা পেরোলে স্যারের বাড়ি। আর ওরা কয়েকজন বান্ধবীরা মিলে একসাথেই পড়তে যেত। আগেকার সময় এরকম সবাই হেঁটে হেঁটে পড়তেও স্কুলে যাতায়াত করত। সে বাড়ি থেকে বেরিয়েছে, সে হাঁটতে শুরু করেছে। হাঁটতে হাঁটতে সে চিন্তা করছে যে আমি এত ভোরবেলা বেরোলাম, কিন্তু এখনও তো অন্ধকার, কেন এত অন্ধকার? তখন ফোনের ব্যবস্থাও ছিল না যে বারবার ফোন দেখবে কটা বাজে না বাজে। তারপরে সে ভাবল যেহেতু শীতকাল, এই জন্যই হয়তো এখনও ভোরের আলো ফোটেনি। এই ভেবে হাঁটতে হাঁটতে ঝিলের ধারে চলে এলো। ও, আমি বলতে ভুলে গিয়েছিলাম, ওর নাম উর্মি। সে দেখছে ঝিলের পাশে কতগুলো মেয়ে সোজা চলে যাচ্ছে, কিন্তু তার অপেক্ষা করছে না উর্মির জন্য। সে অনেকবার করে ডাকছে, দাঁড়া দাঁড়া, আমার জন্য দাঁড়া, আমাকে নিয়ে চল। কিন্তু কেউ তার কথা যেন পাত্তাই দিচ্ছে না। কিছুক্ষণ হাঁটতে হাঁটতে হঠাৎ করে তার কানে আসে কেউ যেন ঝিলের মধ্যে থেকে এসে বলছে, আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে। তখন উর্মি ভাবে যে শীতের মধ্যে আমাকে জলে নামতে হবে, আর আমার তো সব জামাকাপড় ভিজে যাবে। তারপরে সে ভাবছে, ও যদি আমার নিজের ভাই বোন হতো তাহলে আমি কি করতাম? তাহলে কি আমি শীত মানতাম? তাহলে আমি তো ওকে বাঁচাতে যেতাম। ছেলেটার শুধু হাতই দেখা যাচ্ছিল, আর কিচ্ছু দেখা যাচ্ছিল না, বাকি সবটাই ডুবে গিয়েছিল। ও কোনো কিছু চিন্তা ভাবনা না করে সোজা গিয়ে ঝিলের মধ্যে ঝাঁপ মারল। আগেকার দিনে প্রায় প্রত্যেক মেয়েরাই সাঁতার জানত। জলে নেমে ছেলেটাকে উদ্ধার করার চেষ্টা করতে গিয়ে সে বুঝতে পারল যে ছেলেটা ওর হাত ধরে ওকে জোর করে জলের তলায় নিয়ে যেতে চাইছে, আরও জলের তলায় ক্রমশ তলিয়ে যাচ্ছে। এদিকে ঠান্ডায় কাঁপছে, আর এদিকে তার পেটের মধ্যে জল জমা হচ্ছে। ও প্রচণ্ড শিবের ভক্ত। সে জোরে জোরে ঠাকুরের নাম করতে থাকে, শিব ঠাকুর আমাকে বাঁচাও, বাঁচাও শিব ঠাকুর, আমাকে বাঁচাও, বাঁচাও।
এভাবে কিছুক্ষণ বলার পরে সেই হাত তার হাত ছেড়ে দেয় আর সে জলের উপরে আস্তে আস্তে উঠতে শুরু করে, কিন্তু সে কোনোভাবেই উঠতে পারছিল না, শুধু তার হাতটা ভেসে উঠল। ভগবানের কি মহিমা! সে সময় রাস্তা দিয়ে একটা লোক যাচ্ছিল। লোকটার হাতে ছিল টর্চ। সে তখন বুঝতে পেরে জলে ঝাঁপ মেরে ওকে উদ্ধার করে। সেই লোকটা ওকে টেনে তুলে পায়রে শুইয়ে দেয় এবং তার পেট থেকে জল বার করতে শুরু করে দেয়। যেহেতু উর্মির কাছে ব্যাগপত্র সমস্ত কিছুই ছিল আর লোকটা ওর পেট থেকে জল বার করছিল, এমন সময় উর্মির বান্ধবীরা ওই রাস্তা দিয়েই যাচ্ছিল। পুকুর পাড়ে তাদের বান্ধবীকে এইভাবে পড়ে থাকতে দেখে তারা সবাই মিলে এগিয়ে যায় এবং বলে যে ওর কী হয়েছে। তখন লোকটা সমস্ত কথা খুলে বলে আর বলে যে এইরকমভাবে পড়েছিল, তাই আমি ওকে তুলে উদ্ধার করি, তোমরা কি ওকে চেনো? তখন ওরা বলে যে হ্যাঁ, টিউশন ব্যাচে পড়াশোনা করি আমরা। লোকটি উর্মিকে নিয়ে তার বান্ধবীর সাথে চলে যায় উর্মির বাড়িতে। উর্মির মা এবং আমার বান্ধবী সে সময় ঘুমাচ্ছিল, কারণ সে জানে তার মেয়ে উঠে পাঁচটার সময় চলে গেছে। কিন্তু আদৌ সেটা নয়, সে আরও অনেক ভোরবেলা উঠে চলে গেছে, সেটা সে জানেও না। এরপর উর্মিকে বাড়িতে নিয়ে আসা হয় এবং তার প্রচুর জ্বর হয়। পরবর্তীকালে সেই স্যারের কাছে যাওয়াও ছেড়ে দেয় এবং সেই সময় সে পড়াশোনা কন্টিনিউ করতে পারেনি। পরবর্তীতে তার মামার বাড়িতে গিয়ে সে তার পড়াশোনাটা কমপ্লিট করে, কিন্তু এখনও পর্যন্ত তার পুকুর বা ঝিল দেখলে একই রকম আতঙ্ক সৃষ্টি হয়। এই ছিল আমার ঘটনা। ঘটনাটা একদম সত্যি। যদি তোমার ভালো লাগে অবশ্যই ভৌতিক কথাই শেয়ার করো। ইতি তপতি চ্যাটার্জি। তো বন্ধুরা, এই ছিল আজকের একটা জমজমাট এপিসোড। আশা করছি আজকের এই এপিসোডটা তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। যারা ভাবছো ঘটনা শেয়ার করবো কিনা তারা তাড়াতাড়ি পাঠিয়ে দাও। আর যারা এখনও লাইক, কমেন্ট আর শেয়ার করোনি তারা তাড়াতাড়ি করে দাও। চলো এবার আমরা শুরু করে দিই শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে চুমকি ঘোষ, সেকেন্ড কমেন্ট করেছে বিশ্বজিৎ দাস, দুজনই লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। থার্ড কমেন্ট করেছে গীতা গোস্বামী, লিখেছে হ্যালো সোনা ভাই, তোমার সুন্দর ঘটনা শুনছি, তোমার সুন্দর কণ্ঠ, thank you দিদি। তারপরে কমেন্ট করেছে Rekha Paswan, Shabnam, Soma Roy, S K Araful Hossain, Sudip Mondal, Subhajit Sarkar, fact, Krishna Jana, Jeet Sau, Sneha, Sudip Mondal, Rekha Pathak, Tapas Sarkar, Sujoy Bor, Tapas Sarkar লিখেছে দাদা তোমার কণ্ঠে ঘটনা না শুনলে আমার ঘুমই ধরে না, thank you go. তারপরে কমেন্ট করেছে বান্টি ঘোষ, সুপর্ণা মুখার্জি, এসে গেছে অমিতদা, সত্যি বলছি অমিতদা, গায়ে কম্বল দিয়ে কানে হেডফোন নিয়ে শুনতে এতই ভালো লাগছে, মনে হচ্ছে সত্যি ভূতের রাজ্যে পৌঁছে গেছি, thank you. তারপরে কমেন্ট করেছে নানু বেরা, রূপা মাজিল্লিয়া, পম্পা সরকার লিখেছে অমিতদা তোমার গল্প আমার বউ শুনিয়ে একদম নেশা করে দিয়েছে, আমার বউয়ের নাম মিষ্টি, একবার নামটা নিও, হ্যালো মিষ্টি। তারপরে কমেন্ট করেছে মনিকা ত্রিপুরা, পম্পা মহন্ত, লিখেছে, আমি হাওড়া শিবপুরে থাকি, আমার দাদুও ছালাভার কবলে পড়েছিল, আমার বাপের মুখে ঘটনাটা শুনেছি, এটা সম্ভব। আমার নাম পম্পা মহন্ত। আচ্ছা আচ্ছা দিদি, তাহলে পাঠিয়ে দাও ঘটনাটা, দেখবে তোমাকে কমেন্টও করেছে অনেকে যে পাঠিয়ে দেওয়ার জন্য, পাঠিয়ে দিও। তারপরে কমেন্ট করেছে সোনিয়া বেরা, রাহুল বাগ, নিবেদিতা হালদার, অনন্যা ভৌমিক লিখেছে কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? তারপরে কমেন্ট করেছে সুদীপ্ত ব্যানার্জি, ডিজে ভ্লগার অনিশ লিখেছে ওয়াও দাদা, থাম্বনেলটা দেখে ভয় লাগছে, না জানি ঘটনাটা কতটা ভয়ানক হবে। একদম। তারপরে কমেন্ট করেছে মৌসুমী দে, প্রীতম বিশ্বাস, পাপড়ি দোলা, জয়শ্রী গুপ্তা, সন্দীপ হোর, সংঘমিত্র রয়, শঙ্কর চক্রবর্তী, অনুপ ফটোগ্রাফি, দেবাশিস বাগচি, চিরঞ্জিত বিশ্বাস, স্বপ্না বাজাল, মহুয়া পাল, সাগর দাস, রত্না রয়, মানিক পাত্র, রিকু চৌধুরী, মামনি, রতন জানা, সোনাম দাস, রথিন দাস, সায়ন মণ্ডল, অমিতা ঠাকুর, কার্তিক সাহা, তৃষ্ণা রানী, পলাশ বাঘ, মলয় চক্রবর্তী লিখেছে দাদা তোমার গলায় ভূতের ঘটনা খুব ইন্টারেস্টিং লাগে, লাভ you ভৌতিক কথা। সোনু সেনগুপ্ত লিখেছে ভৌতিক কথার ঘটনা আমার ফেভারেট, thank you Sonu. তো এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।